আপনার ফোন স্লো হয়ে গেছে, ব্যাটারি দ্রুত শেষ হয়, তাহলে হতে পারে আপনি ফোনের ভেতরে এই গোপন সেটিংসগুলো জানেন না। আমাদের এই ফোনেই লুকিয়ে আছে এমন কিছু সেটিংস যা হয়তো আপনি কোনোদিন খেয়ালই করেননি। এই ছোট ছোট সেটিংসগুলোই আপনার ফোনের গতি, ব্যাটারি লাইফ আর স্মার্টনেস পাল্টে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন পাঁচটি গোপন সেটিংস যা মোবাইলকে করবে ফাস্ট, সেভ করবে ব্যাটারি আর বাড়িয়ে দেবে ফোনের স্মার্টনেস। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের সেটিংসটা সবাই মিস করে। তাহলে চলুন আর দেরি না করে সেই সেটিংসগুলো দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন AH TECH CENTER. প্রথমেই চালু করে নিন ডেভেলপার অপশন। এই জন্য সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোনে ক্লিক করুন, তারপর বিল্ড নাম্বারে ট্যাপ করুন সাতবার। এইবার এই অপশনটি চালু হয়ে গিয়েছে। Reduce the animation scale. এবার এখানে সিস্টেমে গিয়ে ডেভেলপার অপশন নামে নতুন মেনু পাবেন। এই ডেভেলপার অপশন থেকে যান অ্যানিমেশন স্কেলে, একটু নিচের দিকে যাবেন, তারপর সেখান থেকে সবগুলো স্কেল পয়েন্ট ফাইভ এক্স করে দিন। এতে ফোনের সব অ্যাপ ওপেন হবে আগের চেয়ে অনেক দ্রুত। ব্যাকগ্রাউন্ড অ্যাপস লিমিট। এরপর আবারও ডেভেলপার অপশন থেকে খুঁজে যান ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে। এখানে আপনি ঠিক করে দিতে পারবেন কয়টি অ্যাপ ব্যাকগ্রাউন্ড চলবে। যদি স্লো ফোন হয় নো ব্যাকগ্রাউন্ড প্রসেস সিলেক্ট করে দিন। ব্যাটারি ও র্যাম দুটোই সেভ হবে। আমার ফোন নতুন, সমস্যা হওয়ার চান্স মোটামুটি নেই, তাই আমি স্ট্যান্ডার্ডটাই বেছে নিয়েছি। এরপর চার নম্বরে রয়েছে নোটিফিকেশন হিস্টোরি। অনেক সময় ভুল করে নোটিফিকেশন আমরা মুছে ফেলি, পরে আবার সেগুলোর দরকার হয়, কিন্তু আমরা দরকারের সময় সেগুলো পাই না। তাই তার জন্য এই সেটিংসটা চালু করা আর কি। এই জন্য সেটিংসে গিয়ে নোটিফিকেশনে যাবেন, সেখান থেকে নোটিফিকেশন হিস্টোরি চালু করে দিন। নোটিফিকেশন হিস্টোরি এই সেটিংসটা আমার ফোনে ডিরেক্টলি রয়েছে, বাট কারো কারো ফোনে অ্যাডভান্স সেটিংসেও থাকতে পারে। আপনাদের ফোন থেকে আপনারা খুঁজে নেবেন এই সেটিংসটা, সেখান থেকে খুঁজে নিয়ে এটা চালু করে দিবেন। এখন থেকে আপনি পুরানো সব নোটিফিকেশন দেখতে পাবেন। যাই হোক, এই সেটিংসটা কারো কারোর জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে। অ্যাট লাস্ট মানে নাম্বার ফাইভে যেটা রয়েছে সেটা হচ্ছে ডেটা সেভার মোড। সবার মোবাইল ডেটা আজকাল দ্রুত শেষ হয়। ডেটা সেভার চালু করে দিন, এতে অপ্রয়োজনীয় অ্যাপ ডেটা ব্যবহার করতে পারবে না। আপনি নিজেই ঠিক করে দিতে পারবেন কোন অ্যাপ ডেটা পাবে আর কোনটা না। তো এই হলো আমাদের ফোনের মোটামুটি কয়েকটি প্রয়োজনীয় সেটিংস। আর দেখলেন তো, মাত্র পাঁচটি সেটিংসেই আপনি আপনার মোবাইলকে করে ফেললেন আগের চেয়ে স্মার্ট, ফাস্ট আর বেশি ব্যাটারি ফ্রেন্ডলি। তো এই সেটিংসগুলোর মধ্যে কোন সেটিংসটি আপনার সবচেয়ে ভালো লেগেছে এবং কোনটি আপনার আগে থেকে চালু ছিল তা নিচে কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।